ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো এবং নিরাপদে আছো। আমিও ভালোই আছি। আচ্ছা বন্ধুরা, তোমাদের কি মনে আছে যে আমরা গত পাঠে কি পড়েছিলাম? হ্যাঁ বন্ধুরা, তোমাদের মনে আছে, আমরা শখের মৃৎশিল্প সম্পর্কে পড়েছিলাম, তাই না বন্ধুরা? শখের মৃৎশিল্পে আমরা কি কি পড়েছিলাম সোনামানিকেরা, তোমরা মনে করো তো দেখি। মামার সঙ্গে চারজন মেলাতে গিয়েছিল, মামার বাড়ির মেলাতে, আনন্দপুরে, তাই না? সেখানে গিয়ে ওরা কি দেখে? মেলাতে অনেক রকমের জিনিসপত্র দেখে, অনেক মাটির জিনিসও দেখে, তাই না বন্ধুরা? তোমাদের সবারই মনে আছে। আজকেও আমরা শখের মৃৎশিল্প সম্পর্কে আরেকটি পাঠ পড়ব, তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা কি বলো তো বন্ধুরা? মাটির পুতুল, তাই না? আচ্ছা, তোমাদের বইয়ে পঁয়ত্রিশ পৃষ্ঠা বের করো, দেখো এখানেও আছে। দেখো মাটির পুতুল, মাটির পুতুল আমার কাছে আরো আছে। এই দেখো মাটির তৈরি ষাঁড়। আচ্ছা বন্ধুরা, তোমরা মনোযোগী হও, আমি যেগুলো বলছি তোমরা মনোযোগ দিয়ে শোনো। খাতা কলম নিয়ে বসো, খাতা কলম যদি না নিয়ে বসো চটপট নিয়ে আসো। তোমরা তো খুবই ভালো, তোমরা শিক্ষকের কথা শোনো, আমি জানি তো। আচ্ছা তাহলে বন্ধুরা পঁয়ত্রিশ পৃষ্ঠা বের করো, বের করো। আমরা এর আগের দিন শখের যে কোনো জিনিসই তো সুন্দর এই পর্যন্ত পড়েছিলাম, তাই না ছোট্ট মানিকেরা? এবার আমি এরপর থেকে পড়ব, কিছু অংশ পড়ব। তোমরা বই আমি পড়ব, তোমরা শব্দের নিচে আঙুল দিয়ে আমাকে অনুসরণ করবে, ঠিক আছে? তাহলে আমি পড়ে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো কিন্তু। আমরা দুটো শখের হাঁড়ি কিনলাম, অবাক হলাম। পুতুলের পাশেই ঘোলা চোখে চেয়ে আছে এক চকচকে রূপালি ইলিশ, পদ্মার তাজা ইলিশের মতোই, তেমনই সাদা আঁশ, লাল ঠোঁট। আমরা একটা মাটির ইলিশও কিনলাম। মামা বললেন, ওই যে পুতুলগুলো দেখছো, ওগুলো ট্যাপা পুতুল। নরম এঁটেল মাটি টিপে টিপে এইসব পুতুল বানানো হয়, যেমন বউ, জামাই, কৃষক, নথ পরা ছোট্ট মেয়ে, নানা রকমের মাটির ট্যাপা পুতুল। মেলার এক প্রান্তে বড় জায়গা জুড়ে এসব মাটির পুতুলের দোকান। মামা বললেন, এগুলো হচ্ছে মাটির শিল্পকলা। মামা বুঝিয়ে বললেন, যখন কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এই কাজকে বলে শিল্পকলা। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প।
এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির জিনিস, যেমন কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরি নানান ছাঁচ, আরও কত কি। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। এই শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব ধরনের মাটি দিয়ে এই কাজ হয় না, দরকার পরিষ্কার এঁটেল মাটি। এই ধরনের মাটি বেশ আঠালো, দোআঁশ মাটি তেমন আঠালো নয়, আর বেলে মাটি তো ঝরঝরে, তাই এগুলো দিয়ে মাটির শিল্প হয় না। এঁটেল মাটি হলেই যে তা দিয়ে শিল্পের কাজ করা যাবে তাও নয়, এজন্য অনেক যত্ন আর শ্রম দরকার, দরকার হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। ছোট্ট বন্ধুরা, আমি এতক্ষণে পড়েছি, তোমরা নিশ্চয়ই আঙুল দিয়ে দিয়ে বাক্যগুলোর নিচে অনুসরণ করেছো। আমি একবার পড়েছি, তোমরা মনোযোগ দিয়ে শুনেছো তো? আমি আবার পড়ে শোনাবো তোমাদের। এবারে তোমরা কি করবে, আমি বিরাম চিহ্নগুলোতে কোন জায়গায় কতটুকু বিরাম নিই সেগুলো লক্ষ্য করবে। দাড়ি, কমা, সেমিকোলন, এগুলোতে আমি কিভাবে বাক্যগুলোতে বিরাম নিই বা বিশ্রাম নিই এগুলো তোমরা দেখবে কিন্তু বন্ধুরা, পড়ার সময় এগুলো কাজে লাগবে, মনোযোগ দিয়ে খেয়াল করবে। আমি আবার পড়ি। আমরা দুটো শখের হাঁড়ি কিনলাম, অবাক হলাম, পুতুলের পাশেই ঘোলা চোখে চেয়ে আছে এক চকচকে রূপালী ইলিশ। পদ্মার তাজা ইলিশের মতোই তেমনি সাদা আঁশ, লাল ঠোঁট। আমরা একটা মাটির ইলিশও কিনলাম। মামা বললেন, ওই যে পুতুলগুলো দেখছো, ওগুলো ট্যাপা পুতুল। নরম এঁটেল মাটি টিপে টিপে এইসব পুতুল বানানো হয়, যেমন বউ জামাই, কৃষক, নথ পরা ছোট্ট মেয়ে, নানা রকমের মাটির ট্যাপা পুতুল। মেলার এক প্রান্তে বড় জায়গা জুড়ে এসব মাটির পুতুলের দোকান। মামা বললেন, এগুলো হচ্ছে মাটির শিল্পকলা। মামা বুঝিয়ে বললেন, যখন কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এই কাজকে বলে শিল্পকলা। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির জিনিস, যেমন কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরি নানান ছাঁচ, আরও কত কি। মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। এই শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে সব মাটি দিয়ে এই কাজ হয় না, দরকার পরিষ্কার এঁটেল মাটি। এই ধরনের মাটি বেশ আঠালো, দোআঁশ মাটি তেমন আঠালো নয়, আর বেলে মাটি তো ঝরঝরে, তাই এগুলো দিয়ে মাটির শিল্প হয় না। এঁটেল মাটি হলেই তা যে শিল্পের কাজ করা যাবে তাও নয়, এজন্য অনেক যত্ন আর শ্রম দরকার, দরকার হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। কুমারদের কাছে এসব খুব সহজ, কারণ তারা বংশ পরম্পরায় এ কাজ করে আসছে। শুনেছ বন্ধুরা, বিরাম চিহ্নগুলোতে আমি কিভাবে বিরাম নিলাম নিশ্চয়ই খেয়াল করেছো। আমি ভুল করে প্রথমবারের থেকে একটা লাইন বেশি পড়ে ফেলেছি, সেটাও নিশ্চয়ই খেয়াল করেছো। তোমরা তো খুবই বুদ্ধিমান বুদ্ধিমতী, তাই না বন্ধুরা? এতক্ষণ মনোযোগ দিয়ে পড়াটা শুনেছো, এজন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আচ্ছা, তাহলে এই পড়ার মধ্যে আমরা কি কি দেখলাম, কি কি শুনলাম? মেলায় গিয়ে কি কিনলো? দুইটা শখের হাঁড়ি কিনলো। আমার এখানেও কিন্তু দুইটা শখের হাঁড়ি আছে, দেখবে তোমরা? এই যে একটা আর এই যে একটা, দুইটা শখের হাঁড়ি। আমরা গত পাঠে পড়েছি শখের হাঁড়ি কি? যে হাঁড়িতে, মানে মাটির তৈরি যে সুন্দর হাঁড়িতে শখের জিনিস রাখা হয় সেগুলোই শখের হাঁড়ি। এই দুটো আমার শখের হাঁড়ি, আমি এই দুটোতে আমার শখের সব জিনিস রেখে দিই। আচ্ছা, আর কি দেখেছে? ইলিশ মাছ দেখেছে, মাটির তৈরি মাছ দেখেছে, তাই না? আমার এখানে মাটির তৈরি ইলিশ মাছ নেই, তবে মাটির তৈরি মাছ আছে। দেখো কত বড় মাছ। আচ্ছা, আরও কি কি দেখেছে? ট্যাপা পুতুল দেখেছে, তাই না বন্ধুরা? ট্যাপা পুতুল কি আমরা জেনেছি নিশ্চয়ই পড়ার মধ্যে। নানা রকমের মাটির ট্যাপা পুতুল দেখেছে ওরা। আচ্ছা, নরম এঁটেল মাটি টিপে টিপে যে পুতুলগুলো তৈরি করা হয় সেগুলোই ট্যাপা পুতুল। এই দেখো বর বউ, তারপর দেখো এই যে এগুলো ট্যাপা পুতুল, মাটির ষাঁড়, মাটির মোরগ। আরো দেখো বন্ধুরা মাটির কলা, এই দেখো মাটির কলা, এই দেখো মাটির ফল, কত মাটির ফল দেখো, মাটির শিম, মাটির কুমড়া, মাটির পেয়ারা, এগুলো সব ট্যাপা পুতুল। আচ্ছা, তাহলে তোমরা নিশ্চয়ই আজকের পাঠটা সম্পর্কে বেশ ধারণা নিয়েছো। মাটির তৈরি যে শিল্পকর্ম সেগুলো মৃৎশিল্প, তাই না বন্ধুরা? আমরা তো জানি এই মৃৎশিল্পের প্রধান উপাদান কি? মাটি, তাই না? মাটি দিয়েই তৈরি হয়। কি মাটি দিয়ে তৈরি হয়? এঁটেল মাটি দিয়ে, বেলে কিংবা দোআঁশ মাটি দিয়ে না। তোমাদের নিশ্চয়ই মনে থাকবে। তোমরা এই পাঠ বাড়িতে খুব সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বে। আমি কিন্তু কালকে এর থেকে ছোট ছোট প্রশ্ন জিজ্ঞাসা করব, মনে থাকবে বন্ধুরা? আর আমি কালকে তোমাদেরকে যেগুলো বাড়ির কাজ দিয়েছিলাম তোমরা নিশ্চয়ই করেছো।
করনি বন্ধুরা? ক্লাসের প্রথমে এটা দেখার কথা ছিল, কিন্তু আমি আজকে ভুলে গেছি, দুঃখিত। এখন তোমরা নিশ্চয়ই আমাদের আমাকে দেখাতে পারবে। আমাকে তো এখন সরাসরি দেখাতে পারছো না, মাকে দেখাবে। আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছিলাম, আমার মনে আছে, কালকে দিয়েছিলাম শখ, মৃৎশিল্প, শখের হাড়ি, এই তিনটা দিয়ে বাক্য রচনা তোমরা নিশ্চয়ই করেছো। অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমি আরো বাড়ির কাজ দিয়েছিলাম, যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ দিয়ে বাক্য তৈরি, আনন্দ, বৃষ্টি, ইনস্টিটিউট, সুন্দর। তোমরা নিশ্চয়ই বাক্য রচনা করেছো। তাহলে মাকে দেখাবে, বাবাকে দেখাবে, স্কুল খুললে শিক্ষকদের দেখাবে, ওনারা অনেক খুশি হবেন, বলবে বাবা কত ভালো ছেলে মেয়ে, বাড়িতে বসে বসেও পড়াশোনা করেছে। আচ্ছা ছোট্ট বন্ধুরা, এবারে তাহলে আমি কালকের বাড়ির কাজ দিই তোমাদেরকে। এই যে আমরা আজকের পাঠটা পড়লাম পঁয়ত্রিশ পৃষ্ঠাতে, এখানে নতুন কিছু শব্দ আছে, নতুন শব্দ। আজকে যেমন একটা নতুন শব্দ আমরা পেয়েছি, কি পেয়েছি বন্ধুরা? ট্যাপা পুতুল, তাই না? ট্যাপা পুতুল। এই দেখো, ব্ল্যাকবোর্ডে তোমরা হয়তো নাও দেখতে পারো, এই জন্য আমি আজকে লিখে নিয়ে আসছি। নরম এঁটেল মাটি টিপে টিপে বানানো পুতুলই হলো ট্যাপা পুতুল। দেখো বন্ধুরা, ট্যাপা পুতুল অর্থ কি দেখো, নরম এঁটেল মাটি টিপে টিপে যে পুতুল বানানো হয় সেটাই ট্যাপা পুতুল। তো এইরকম এই পাঠের মধ্য থেকে নতুন শব্দ খুঁজে খুঁজে তোমরা বের করবে। আমি কালকে সেগুলোর অর্থ তোমাদের শেখাবো। আজকে তোমাদের কাজ হলো সেই শব্দগুলো খুঁজে বের করা। আর একটা কাজ আছে বন্ধুরা, তোমরা খাতা কলম নিয়ে এসো নিশ্চয়ই, ঝটপট লিখে ফেলো। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শব্দ, এই পাঁচটি শব্দ দিয়ে তোমরা বাক্য রচনা করবে বাড়িতে। তোমরা পারবে সবাই, আমি জানি তো তোমরা খুবই মনোযোগী এবং খুবই ভালো। দেখো এই পাঁচটি শব্দ মনোযোগ দিয়ে দেখো, খাতায় লিখে নাও। কৃষক, শিল্পকলা, প্রাচীন, সম্প্রদায়, যত্ন। বন্ধুরা লিখে ফেলো, কৃষক, শিল্পকলা, প্রাচীন, সম্প্রদায়, যত্ন। তোমরা নিশ্চয়ই পারবে। যেমন ধরো কৃষক, কৃষকদের কি বাক্য রচনা হয়? কৃষকদের অনেক ভালো ভালো বাক্য রচনা করা যায়। তোমরা আরো আগের ক্লাসেই শিখেছো এগুলো, তাই না বন্ধুরা? তারপর শিল্পকলা, প্রাচীন, সম্প্রদায়, যত্ন, তোমরা পারবে তো। যেমন ধরো যত্ন, যত্ন দিয়ে অনেক ভালো একটা বাক্য রচনা করা যায়। আমার মা আমাকে অনেক যত্ন করেন। তোমরা কিন্তু এই পাঁচটা শব্দ দিয়ে বাক্য রচনা করবে। আমি একটা তোমাদের লিখে দেখাই কিভাবে তোমরা লিখবে খাতায়। যত্ন, যত্ন দিয়ে বাক্য রচনা। আমার মা আমাকে অনেক যত্ন করেন। দেখো বন্ধুরা, আমার মা আমাকে অনেক যত্ন করেন, যত্ন দিয়ে বাক্য রচনা করে ফেলেছি। এভাবেই তোমরা এই পাঁচটা শব্দ দিয়ে বাক্য রচনা করবে, সুন্দর করে লিখতে চেষ্টা করবে, বাবাকে দেখাবে, মাকে দেখাবে, আর এই লেখাগুলো স্কুল খুললে শিক্ষকদের দেখাবে, তোমার বাংলা স্যার অথবা ম্যাডামকে দেখাবে। মনে থাকবে বন্ধুরা? তাহলে আজকে আমরা কি কি পড়েছি? আমরা ট্যাপা পুতুল, মৃৎশিল্প, শিল্প এগুলো সম্পর্কে জানলাম, তাই না? বিভিন্ন রকমের ট্যাপা পুতুল আমি তোমাদেরকে দেখালাম, মৃৎশিল্পে কি লাগে সেটাও জানলাম। তারপর আজকে আমরা পাঁচটা শব্দ তোমাদেরকে দিয়েছি, আমি দিয়েছি বাক্য রচনা করার জন্যে। একটা নতুন শব্দের অর্থ জেনেছি, ট্যাপা পুতুল। তোমরা সবাই এতক্ষণ মনোযোগ দিয়ে দেখেছো, এই জন্যই তো তোমাদেরকে আমার এত ভালো লাগে। তোমরা ফুলের মতন সুন্দর, তোমরা খুবই ভালো ছাত্রছাত্রী আমার। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।